দুনিয়াটা চিটার বাটপারে বইরা গেছে গা। বাটপারে একটা লিমিট থাকা উচিত। ঘরের মানুষের লাগেও বাটপারি। ওরে পায়ালো আজকে। ওই খেরা দৌড়বি না। শখটা দেখছস? কই দেখছস?
কি লিগে দেই নাই তো।
দেখস নাই? পরে আমি পিটামু। পরে আমি কইছি যে বন্ধু আমার একটা ভালো মোবাইল দিবি। ওই আমারে ভালো মোবাইল দেওয়ার কথা কই আমারে নষ্ট মোবাইল দিছে। অর্ধেক কালকে একটা মোবাইল নিছিলাম, সেই মোবাইল আমি চার্জার রেখে গেছি, মুত্তাইয়া দেখি মোবাইল সাদা হয়ে গেছে গা। হেয়ার পর আমি ওর ফোন দিতেছি, আমার ফোন ধরে না। পরে পাইলে পিডে ওর আমি ঠেংরি ভেঙে গেলাম। দেখছো সরে? চল ওর খুঁজে বের করবি।
চল।
কিরে বেড়া, তোরে আমি এত করে কইলাম যে বন্ধু আমার একটা ভালো মোবাইল দিবি, তোর কাছে একটা ভালো মোবাইলের লেগে এলাম, কি মোবাইল দিছিস তুই এটা আমারে? তোর এই মোবাইল আমি বাসায় নিয়া খালি চার্জে দিয়া বাথরুমে গেছি মুততে, আয়া দেখি মোবাইল সাদা হয়ে রইছে। এত চেষ্টা করলাম কোনোভাবেই মোবাইলের পাওয়ার কিছু আইতেছে না। এই আপন মনে করে কি তোর কাছে আমার ভুল হয়ে গেছে গা? তুই এটা কোনো কাম করছস? ওই ইমরান কিছু কস না করে।
ভাইয়া মোবাইলটা রাখিয়া ভালো একটা মোবাইল দেন, ভালাই ভালাই।
বন্ধু মোবাইলটা তো আর আমার দোকানে ছিল না, মোবাইলটা আমি আরেক দোকান থেকে আইনা দিছি। কইছে মোবাইলটা ভালো, আমি আর চেক করি নাই। এখন যেহেতু ওয়ারেন্টি আছে আমি চেঞ্জ করে দেই।
ধর বেটা তোর ওয়ারেন্টি, তোর ওয়ারেন্টি তোর কাছে রাখ বেটা। ওয়ারেন্টি তোর কাছে চাইছি আমি, তুই আমার ভালো মোবাইল দিবি, ভালো মোবাইল দে। হ্যাঁ ওয়ারেন্টি ওয়ারেন্টি মোবাইল আমি কি লেগে নিমু? হ্যাঁ আমার টাকা দে। হ্যাঁ বেটা তোর টাকা লা।
ভাই কি লিগেছে আমরা এটার মাথাটা গরম করতেছে। ওর ভাই আবার মাথা গরম, ওই পাগলা টাইপের, হয়তো মাথা মোটা পাগল। দেখা গেছে আপনি টিয়া লয়ে গেঞ্জাম করলেন, ওই পাগলামি করে টেবিলের এক সাইডটা ভেঙে থুয়ে গেল।
এই বেটা এটা কি কস? তোর কি আমি পাগল করার লেগে এনে আনছি? তোর আনছি আমার সাপোর্টের লেগে, তুই তো ওটা আমার পাগল বানাই দিতেছস।
বেড়া তুই তো পাগল না, এটা তো আমিও জানি, কিন্তু তোর পাগল করলে হ্যাঁ ডরাইবো, ডরাই টিয়া পয়সা দিয়ে দিব। পাগলের ভাব ধর, মাথা গরম দেখা, পাগলামি কর।
ঠিক আছে বন্ধু দিতাছি।
টাকাটা দিয়ে বাচ্চা গেলি। ওই আয়, টাকা দিব না আবার। আমার কাছে নষ্ট মোবাইল ব্যস্ত আইছে।
বন্ধু মানুষ আইলি তোর একটা মোবাইল ম্যানেজ করে দিলাম, এখন আবার এই বদনামের বাকিটা রইলাম।
সকাল থেকে দাঁড়ায় রয়েছি, একটা কাস্টমারও পাইলাম না। এই তো দুটো লুকাইতেছে। ভাইয়া কি চাইছিলেন? আমাদের শপে দেখেন নতুন লেটেস্ট মোবাইল আছে।
ভালো মোবাইল হবে?
হ্যাঁ ভাইয়া, ভাইয়া নতুন মোবাইল দেখেন।
নতুন মোবাইল আছে তো?
হ্যাঁ আছে।
আরে ভাই কইেন না, গেছিলাম পাশের দোকানে, সয়কার দোকান, ওই যে আমার বন্ধু। হ্যাঁ ভালো মোবাইলের লেগে গেছি, আমার দিছে আজকাল একটা বাস। বন্ধু বাস দিছে। এখন আপনার কাছে কি ভালো একটা মোবাইল হবে? S twenty three ultra.
এই পাগলাই তেলে এস টোয়েন্টি থ্রি আলট্রা নিছিল সোহাগের বন্ধু। ও সোহাগের কাছ থেকে নিছেন মোবাইল, তাও আবার নষ্ট হয়ে গেছে।
নষ্ট তো হইবই। ওই দোকানে গেছিলেন, ওই তো একটা বাটপার। এখন আমাকে দোকানে নিয়ে এসেছি, একদম জেনুইন মাল পাইবেন। একটা মোবাইল দেখে নিয়ে যান। আসল ভাই নতুন মডেলের যে মোবাইলটা আছে না, ওই মোবাইলটা ভাইয়াকে দেন।
নেন ভাই, অনেক ভালো হইব ভাই,
একদম ফ্রেশ মাল।
দেখছো সেটা কত ভালো, এটা ভালো হবে, এটা ভালো হবে, এটা লো।
ভাই এটা ভালো হইব তো?
একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, ভালো হবে।
একবার কিন্তু ভাই প্রতারিত হইছি, ঠকায় না আবার।
না না ভাই, ঠকাবো না, একদম ভালো হবে।
আরে ভাই, একবার দবা খাইছেন দেখে তো আমাকে দোকান আপনার আনছি। শুন খায়া মুখ পড়ছেন আপনি, এটা আমি বুঝছি। এই কারণে দই দেখা ডরাইতেছেন। নির্ভয়ে এটা নিয়ে যান, যদি কোনো সমস্যা হয় আমি তো আছি, এখানে দাঁড়ায় থাকি, আমার এসে ধরবেন।
তাহলে এটাই আপনি আমারে দিয়ে দেন। কি বন্ধু কি কস?
ভালো হলো, ভালো ভালো হলো।
পাশের দোকান থেকে মোবাইল কিনা ওরা কত খুশি। আরে ভাই, নষ্ট মোবাইলটা তো আমি তোর ওই দোকান থেকে আইনা দিছি, ওই দোকানদারই তো প্রথমে খারাপ মোবাইলটা দিছে। রাসেল ভাই, এস টোয়েন্টি থ্রি আলট্রা আছে না?
আছে আছে ভাই,
ঠিক আছে, আমার দিয়েন তো ভাই। মোবাইলটা ভালো হবে তো? ফ্রেশ আছে? বন্ধু লেগে নিবো তো, খারাপ দেওয়া যাবে না।
নিশ্চিন্তে নিয়ে যান ভাই, সমস্যা নাই, এক বছরের ওয়ারেন্টিও আছে।
ওয়ারেন্টিও আছে। ঠিক আছে ভাই, নিলাম তাহলে। দেখাই।
আচ্ছা ঠিক আছে।
ওর কাছ থেকে মোবাইলটা না তোরা দিলাম, নষ্ট হয়ে গেল। এটা তো তুই আমার কোয়ার সুযোগই দিলি না, ফেরত দেওয়ার সুযোগ দিলি না। আজকে ওই ভালো, আমি খারাপ হয়ে গেলাম না? নিশ্চিত ওই দোকানদারও আমার নামে তোর কাছে বদনাম করে দিছে। আসলে কাছের মানুষদের উপকার করতে গেলে যদি কোনো কারণে একটু ভুল হয়, তখন তাদেরকে তেল মারার জন্য আশেপাশে লোকের অভাব হয় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ।